Good morning friends, চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি আর আমার একটা টোটাল টিম সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি। এবং আজকের কিন্তু আপনারা যারা আমাদেরকে ফেসবুক, ইউটিউব দেখছেন, তারা কিন্তু বিভিন্ন মানুষ আমাদেরকে ফোন করছেন। আজকের যে জায়গা এসেছে এটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আমার বিজনেস পার্টনার মিস্টার সুবীর পাল এখানে আছেন। আপনারা দেখেছেন প্রিভিয়াস ভিডিওতেও আমরা বিভিন্ন জায়গায় কিন্তু চাষিদের ডাকে সেখানে যাই। আমাদের লক্ষ্য হলো চাষির মুখের হাসিটা চওড়া করা, কিন্তু এটা কীভাবে সম্ভব? এই রকম একটা জায়গায় 2024-এ এসেও যেখানে সারের দাম 3 গুণ বেড়ে গেছে, সেখানেও আমরা চাষির মুখের লম্বা চওড়া হাসিটাকে কীভাবে ফোটাচ্ছি সেই গোপন রহস্য কিন্তু আপনাদের কাছে আমরা কিন্তু বারবার বিভিন্ন ভিডিওতে আমরা উন্মোচন করেছি। বাট আজকে আমরা যেখানে এসেছি, এই যে দুই দাদাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই দাদা আমাদের ইউটিউবের ভিডিও দেখেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করে। আমরা কিন্তু একটা ফোন কলে আমরা কিন্তু ওনাদের টোটাল ক্ষেত টোটাল ভিজিট করি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 10 থেকে 15 বিঘা জমি ওনাদের এখানে আছে। এখানে বিভিন্ন রকম ফসল ওনারা এখানে চাষ করছে, কিন্তু মেনলি এখানে যে চাষটা করে সেটা হচ্ছে গাঁদা চাষ। সেই গাঁদা চাষের উপরে ওনাদের কিছু প্রবলেম হচ্ছিলো, সেই প্রবলেমের সলিউশন নিয়ে আমরা এবং আমাদের টিম টোটাল চলে এসেছি। গ্রাস রুট থেকে ওনাদের প্রবলেমটাকে আমরা আইডেন্টিফাই করে সেটাকে সমাধান করার চেষ্টা করছি এবং আশা করি আমাদের কাছে যে প্রোডাক্ট আছে এবং আমাদের যে অভিজ্ঞতা আছে তাতে আমরা 100% ওনাদেরকে সফলতা দিতে পারবো। এবং আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই কথা বলবো যে আপনারা যদি মনে করেন যে আপনারাও যদি চাষি ভাই হন, তাহলে আপনারাও যদি বিভিন্ন সমস্যায় ভোগেন, তাহলে আপনারাও যদি আপনাদের চওড়া হাসিটাকে চওড়া করতে চান, একবার ফোন কল করুন। চওড়া হাসিটা কিভাবে চওড়া হবে? আচ্ছা আপনি শুধু বলুন, যদি আপনার চাষের খরচ কমে, ফলন বাড়ে এবং জমিটা যদি উর্বর হয়, তাহলে নিশ্চয়ই আপনার হাসিটা চওড়া হবে। কিন্তু সেটা কিভাবে করা যাবে সেটা কিন্তু আমার ভিডিও শুধু দেখে ঘরে বসে থাকলে হবে না। আপনারা একটা ফোন কল করুন, আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে আছে। এই দাদাদের মতো আপনারাও ফোন কল করুন। ফোন কল করে আমাদেরকে একবার আপনাদের সেখানে যাওয়ার একটা সুযোগ করে দেন, তারপর আমরা সেখানে গিয়ে আপনার প্রবলেম বুঝে কোনটা কিভাবে ইউজ করি আপনার প্রবলেম সমাধান করা যায় তার একটা চেষ্টা করি। তো তাহলে আর দেখতে পাবেন যে আপনারাও আপনাদের যে সমস্যা সেগুলি সমাধান করতে পারছেন এবং আপনারাও একটা সুন্দর রেজাল্ট কিন্তু পাচ্ছেন। কিন্তু আমার যারা দর্শক, যারা আমাদেরকে রেগুলার ফলো করেন বা যাদের কাছে সবেমাত্র ভিডিওটা গেছে, তাদেরকে বলছি আপনারা দেখুন, শেখা তিন রকমভাবে যায়। একটা হচ্ছে দেখে শেখা যায়, একটা হচ্ছে শুনে শেখা যায়, একটা হচ্ছে ঠকে শেখা যায়। তো এই যে ভিডিওটা দেখছেন, এখানে দেখে শিখছেন, শুনছেন আমাদের কথা, এটা হচ্ছে শুনে শিখছেন। এবং তাহলে কি করতে হবে, শেষ অপশানটা কি, ঠকে। যে ঠকে শেখার ব্যাপারটা, এখানে যে দুই দাদা আছে একটু পরিচয় করে। দাদা আপনার নাম?
আমার নাম অজয় ব্যাপারী।
অজয় ব্যাপারী। দাদা আপনার নাম?
উজ্জ্বল মণ্ডল।
উজ্জ্বল মন্ডল। দাদা আমাদের সাথে, আমাদের টিমের সাথে আপনাদের আলাপ কিভাবে?
আমাদের ইউটিউব থেকে আলাপ হয়েছে।
আচ্ছা, ইউটিউব থেকে আলাপ হওয়ার পরে আপনি আমাদেরকে যে ফোন কল করার কদিনের মধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি?
ওই 2 থেকে 3 দিনের মধ্যেই।
উপস্থিত হয়েছি এবং আপনার গ্রাস রুটে এসে আপনার প্রবলেম সমাধান করার চেষ্টা করছি।
হুম।
আচ্ছা, আমরা যে এসেছি এবং আমরা যেভাবে আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করছি, আপনি তো দুটো জিনিস দেখেছেন, একটা দেখেছেন, একটা শুনেছেন। আজকে ঠকবেন, তাই তো? মানে ব্যাপারটা তাই, প্রোডাক্ট ব্যবহার করে তো আপনাকে ঠকতেই হবে। তো দেখুন আমার দর্শক, আপনাদেরকে বলবো আপনারাও এরকম ভিডিও দেখুন, সেটা দেখুন এবং শুনুন শুনুন এবং এনাদের মতো ঠকুন। এনারা যে ঠকছে সেই ঠকে বিভিন্ন মানুষ আজকে প্রায় সারা ভারতবর্ষে 25 থেকে 30 হাজার মানুষ এনাদের মতো ঠকেছে, ঠকে উপকৃত হয়েছে। নেক্সট ঠকার পালা কিন্তু আপনার, আপনার ফোনের অপেক্ষায় আমরা রইলাম। এই দাদাদের মতো আপনারাও ফোন কল করুন, আমরা আপনাদের এক ফোনে আপনাদের কাছে পৌঁছে যাব, কথা দিলাম। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দাদা আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা প্রোডাক্ট ইউজ করুন, তারপর আমরা আবার 15 দিন পর আমরা এই ফিল্ডে আবার আসবো। আর যারা ভিডিওটা দেখছেন সকলকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you well.